আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে এই প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র প্রথম অধ্যায়। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল 26 নাম্বার লেকচার। তো আজকে আমাদের 26 নাম্বার লেকচার আমরা নতুন অংশে আলোচনা করব, আর এটা হচ্ছে মন্ত্রী মিশন পরিকল্পনা 1946। তো দেখি আমাদের এখানে কি বলছে। ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও শাসনতান্ত্রিক ইতিহাসে মন্ত্রী মিশন পরিকল্পনাটিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে গণনা করা হয় বা গণ্য করা হয়। ব্রিটিশ সরকার ভারতের শাসনতান্ত্রিক সংকট নিরসনে 1946 সালের 19শে ফেব্রুয়ারি ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লেমেন্ট রিচার্ড অ্যাটলি মন্ত্রিসভার তিনজন প্রভাবশালী সদস্য নিয়ে একটি কমিশন গঠন করেন। এর অর্থ হচ্ছে ব্রিটিশ সরকার ভারতের শাসনতন্ত্র পরিচালনা করার জন্য যে সংকটটার মধ্যে পড়ছিল, অর্থাৎ একটা দেশের শাসন কাজ পরিচালনা করার জন্য যারা দায়িত্বে থাকে আর কি, তো তারা যখন কাজ করে সেক্ষেত্রে দেখা যায় কিছু কিছু অংশে তাদের কাজের দুর্বলতা থাকে, মানে তারা ঠিকমতো কাজ করতে পারে না বা ভুল ভ্রান্তি হয়। তো সেই ভুল ভ্রান্তিগুলোকে বলা হয় সংকট। ভালো করে এই মন্ত্রী পরিষদের দায়িত্ব বা শাসনতান্ত্রিক যে কাজগুলো সেগুলো করতে পারতেছিল না তারা। তো এই সমস্যার সমাধান করার জন্যই একটা কমিশন গঠন করা হয়। মন্ত্রী সভার তিনজন প্রভাবশালী সদস্য নিয়ে এই কমিশনটা গঠন করে তৎকালীন ভারত সরকার। কথা কি বুঝছো এতটুকু?
জি স্যার।
লেখাগুলো এখন কেমন দেখা যায়, ঠিক আছে নাকি ঘোলা ঘোলা?
না স্যার, এখন ঠিক আছে।
আচ্ছা, তাহলে এখন আমরা যাই নেক্সট, খেয়াল করি। তো এবার বলতেছে যে সেই বছরেরই 24শে মার্চ ওই কমিশন সদস্যরা, যেমন Sir Stafford Cripps, Lord Pethick Lawrence এবং A.D. Alexander ভারতে আসেন। মানে এই কমিশন যখন গঠন করা হয় ঠিক ওই বছরই 24শে মার্চে তিনজন সদস্য ভারতে আসেন। 3রা এপ্রিল কংগ্রেস সভাপতি মাওলানা আবুল কালাম আজাদ, এটা আমরা জানি, পড়ছিলাম যে কংগ্রেসের সভাপতি ছিলেন তিনি। তো এই মানুষটা এবং 4ঠা এপ্রিল মুসলিম লীগ নেতা মোহাম্মদ আলী জিন্নাহ মন্ত্রী মিশনের সঙ্গে সাক্ষাৎ করেন। অর্থাৎ আমাদের যে মন্ত্রী মিশন কমিশন তৈরি হয় সেই কমিশনে দুইজন বিশিষ্ট নেতা যোগদান করেন। 3 এপ্রিল যোগদান করেন আবুল কালাম আজাদ, যিনি ছিলেন কংগ্রেস সভাপতি, আর 4ঠা এপ্রিল যোগদান করেন মোহাম্মদ আলী জিন্নাহ, যিনি ছিলেন মুসলিম লীগের একজন নেতা। এতটুকু কথা বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
আচ্ছা, এরপরে
স্যার লেখাগুলো বোঝা যাচ্ছে না।
আচ্ছা একটু কষ্ট হচ্ছে, আচ্ছা একটু আমার কথাগুলো শোনো, জাস্ট আমার কথাগুলো শুনে নাও, বুঝতে পারলেই হবে কথাগুলো। হয়তো নেট একটু স্লো হওয়ার কারণে এরকম হচ্ছে, বাইরে একটু বৃষ্টি হচ্ছে তো এই জন্য আর কি।
জি স্যার।
তো একটু আপাতত কষ্ট করে একটু দেখে নাও, মানে বুঝে নাও কথাগুলো, তাহলেই হবে। পরবর্তীতে বই থেকে পড়লে আর ভালো বুঝবা। আর ক্লাস রেকর্ড চলতেছে, রেকর্ডটা পরে দিয়ে দিব, এটা দেখে নিলে আরও ভালো হবে। আচ্ছা, এরপরে পরে বলতেছে যে কিন্তু স্বায়ত্তশাসন ও অন্যান্য শাসনতান্ত্রিক বিষয়ে কংগ্রেস ও মুসলিম লীগের পরস্পর বিরোধী অবস্থানের কারণে মন্ত্রী মিশনের প্রচেষ্টা ব্যাহত হয়। অর্থাৎ স্বায়ত্ত শাসন, আসলে নেট একটু স্লো হয়ে যাওয়াতে আমি চলে গিয়েছিলাম। এখন দেখো তো এখন কেমন দেখা যাচ্ছে পুষ্পিতা?
আগের মতোই স্যার।
আচ্ছা, আশা করি ক্লিয়ার হবে ইনশাল্লাহ। নেটটা একটু স্লো ছিল, এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে, নেট স্পিড বাড়ছে, আশা করি এখন ক্লিয়ার দেখতে পাবা। মারুফা জয়েন করছো, thank you so much join করার জন্য। এবার একটু বলো তো কেমন দেখা যাচ্ছে, নেট স্পিড বাড়ছে এখন?
ক্লিয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ পুষ্পিতা একটু জানাতো এবার কেমন দেখা যাচ্ছে পুষ্পিতা? মা ওকে, তাহলে এবার ঠিক আছে, আমরা এখন ক্লাস করি।
জি স্যার, দেখা যাচ্ছে।
যেখানে ছিলাম এরপরে আমরা শুরু করি। তো ওই যে বলতেছিলাম যে স্বায়ত্ত শাসন এবং অন্য শাসনতান্ত্রিক বিষয়ে কংগ্রেস আর মুসলিম লীগ ছিল পরস্পর বিরোধী, মত বিরোধী। অর্থাৎ কংগ্রেসের একরকম নিয়ম ছিল আর মুসলিম লীগের আরেক রকম নিয়ম ছিল রাষ্ট্র পরিচালনার জন্য। তো এই দুইটা দল দুই দিকে কাজ করত। তারা যদিও মানুষের জীবনের মান উন্নয়নে কাজ করতো, কিন্তু দুইজনের পরিকল্পনা দুই রকম ছিল, মানে দুইটা দলের পরিকল্পনা দুই রকম ছিল বিধায় তারা পরস্পর বিরোধী ছিল। আর এই দুই দল যখন মন্ত্রী মিশনে যোগ দেয়, তো মন্ত্রী মিশনের যে চেষ্টা ছিল সে চেষ্টাটা অব্যাহত হয় বা ব্যাহত হয়, বা সেই চেষ্টাটা আর সফল হয় না।
কারণ কি, দুইজন ছিল দুই মুখা সাপের মতো, একজন বলবে আমরা করব এইটা, আর অন্য দল বলবে আমরা করব ওইটা। তো মন্ত্রী মিশন কমিশন আসলে চাচ্ছিল সমঝোতা, অর্থাৎ যাতে সবাই মিলে কাজটা করতে পারি, একটা কাজ ভালো করে সংশোধন করতে পারি বা সমাধান করতে পারি। তো দুইটা দল যখন আসলো মন্ত্রী মিশনে, তো তারা দুই দল দুই রকম কথা বলতেছে, এখন কোন কথা মানবে? মন্ত্রী মিশন পরিকল্পনা বা মন্ত্রী মিশন যে কমিশন, তারা কোন কথাটা গ্রহণ করবে, কোনটা বাতিল করবে? এই জন্য মন্ত্রী মিশনের যে চেষ্টাটা ছিল সেই চেষ্টাটা ব্যাহত হয়। কথা কি বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে অবশেষে 1946 সালের 16ই মে এই মিশন ভারতবর্ষের রাজনৈতিক ও শাসনতান্ত্রিক সমস্যা সমাধানের জন্য তাদের নিজস্ব চিন্তাধারা সম্বলিত একটি পরিকল্পনা ঘোষণা করে। অর্থাৎ অনেক হাঙ্গামা দাঙ্গামার পরে, অনেক জল্পনা কল্পনার পরে সর্বশেষ 1946 সালে এই মিশনটা সাকসেসফুল হয় এবং মানুষের সমস্যা সমাধান করার জন্য চেষ্টা করে এবং একটা পরিকল্পনা ঘোষণা করে। এতটুকু বুঝতে পারছো?
জি স্যার।
আর এটিকেই ঐতিহাসিক মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন পরিকল্পনা হিসেবে অবহিত করা হয়। আর এটাকেই বলা হয় মন্ত্রী মিশন কমিশন বা ক্যাবিনেট মিশন। অপর নাম হচ্ছে কি ক্যাবিনেট মিশন। তো এই পর্যন্ত ভালো করে বুঝতে পারছো কিনা এটা আমাকে জানা। এটা হচ্ছে জাস্ট ইতিহাস, কীভাবে মন্ত্রী পরিষদ কমিশন গঠিত হয়, এটা আমাকে জানায়ও।
জি স্যার।
আচ্ছা, তো একটা ছোট্ট কথা বলতেছি, আমাদের হাতে সময় খুবই স্বল্প, তো আমি আর বেশি লং করতে পারতেছি না, দুঃখিত। আমাদের নেক্সট ক্লাস মানে তোমাদের পরবর্তী ক্লাস হচ্ছে রাত 11টা 15-তে আইসিটি HTML এর ক্লাস, সেই ক্লাসটা অংশগ্রহণ করবা। আপাতত এখানে আমি ক্লাস শেষ করতেছি, আজকে আর ক্লাস হচ্ছে না, সময় একেবারে কম ছিল তো তাই আমি পারি নাই, এই কম সময় শেষ করতে হইল। তো এ পর্যন্তই আমাদের ক্লাস। তো আমাদের বাড়ির পড়া যা থাকবে সেটা হচ্ছে যা যা পড়ছি একটু আমি বই থেকে রিডিং পড়ে মূল কথাটা খাতায় লিখে আমাকে দেখাবা। এই হচ্ছে বাড়ির কাজ। মারুফা আর পুষ্পিতা বুঝতে পারছো কিন্তু আমাকে জানাইও। আমি বেশিক্ষণ পড়তে পারলাম না কারণ আমার সময় খুবই কম, এই জন্য আজকে একটু বেশি লেট হয়ে গেছে পড়তে পড়তে।
জি স্যার।
তো আমাদের রাত 11টা 15-তে আইসিটি ক্লাস আছে, সবাই আসবা। এবং আজকের মতো এইখানেই আমাদের স্পেশাল 26 নাম্বার লেকচার কমপ্লিট। আল্লাহ হাফেজ।